সো গাইস, আমরা ম্যাচের শুরুতে ব্লু জোনে নেমে যাই, আর ব্লু জোনে নেমে কিন্তু আমরা স্ন্যাপার পেয়ে যাই। আর ঠিক একটু পরেই তারপর আমরা দেখতে পারি ম্যাচের ভিতরে পড়ে গেছে জাদু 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 জাদুকর। আর তার কিছুক্ষণ পরে ল্যান্ডিং করার পর আমি আবারও পড়ে যাই হ্যাকারের সামনে। মানে ভাই কুচবি, এত নির্যাতন আমার উপরে ভাই, তোরা কি খেয়া খেলোস ভাই, আমার একটু শিখা ভাই কেমনে খেলোস। আর তারপর আমি মনের আনন্দে ইপি বাড়াচ্ছিলাম, আর তারপরে দেখতে পেলাম ম্যাচের ভিতরে V ব্যাচ। তারপর আর কি বলবো ভাই, ম্যাচের ভিতরে হ্যাকারের জ্বালায় তো ম্যাচ খেলাই যেতেছিল না, প্রচুর পরিমাণে হ্যাকার পড়ছিল। তারপরে আমরা থার্ড পার্টি করে অনেক বেশি পরিমাণে ড্যামেজ দিচ্ছিলাম, তারপরে কোনো লাভ হয়নি, সব মানে চেষ্টা বিফল হয়ে গেছে, বুঝছেন গাইস। এত বেশি পরিমাণে হ্যাকার কি আর বলবো ভাই, প্রচুর পরিমাণে হ্যাকার পড়ছে ম্যাচের ভিতরে, চার থেকে পাঁচটা পাঁচটা হ্যাকারই পড়ছে বলেন তো, তাহলে কীভাবে কিল করবো এই ফোন দিয়ে? আমার তো পিসি না রে ভাই, যে পিসিতে আমি হ্যাক না এলাম অথবা আমি পিসিতে ভালো পরিমাণ গেম প্লে করলাম তাহলে শোন হইতো। এখানে সামনের হ্যাকারটা টিম আমার টিমমেটকে ডাউন করে দেয়, তারপর আমি কোনো রকম আমার টিমমেটকে রিভাইভ দিয়ে এখান থেকে পালাই পালিয়ে আসি গাইস। মানে হ্যাকারের জ্বালায় তো খেলা যায় না, হ্যাকার হ্যাকার থেকে দূরে দূরে থাকতে হয়, ঠিক আছে গাইস। বেশ অনেকক্ষণ পরে কিল চুরির খাতায় নাম লেখাইলাম। তারপর অনেক কষ্টে কিল করতেছিলাম গাইস, এই যে ল্যান্ডিং হওয়া প্লেয়ার, মানে একদম কিছু লোড ছাড়া প্লেয়ার মারতেছিলাম। আর এখানে হয় আমাদের সাথে আসল খেলা, সামনে ছিল ভিভিএস স্কোয়াড, তারপরে দেখো আমাদের সাথে যা হলো ওই আর কি গাইস। তো পিছন থেকে হ্যাকার ড্যামেজ দিচ্ছিল আর সামনে ছিল ভিভাস স্কোয়াড। তো এখানে আমরা মোটামুটি ফাইট করতেছিলাম। আমার আমার তো চারটা কিল ছিল, পিসি লবি তো ভাই তোমরা জানো কিল করতে অনেক কষ্ট হয়, চারটা পাঁচটা কিলই করা যায় না, ঠিক আছে, সহজে করা যায় না, যারা হ্যাকার তারাই শুধু করতে পারে। তো এখানে ছিল সামনে ভিভাস স্কোয়াড, দেখো এখানে ভিভাস কিন্তু আমারে মাইরা দেয় গাইস। এখানে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবো যে ভিভাস আমারে মাইরা দিছে। তারপর আমার টিমের জোনে শেষ হয়ে যায় আর ভিভাস প্লেয়ারগুলা ভুয়া করে ফেলে, ঠিক আছে গাইস। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা এখনও লাইক করেন লাইক করে দিন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস। বাই the way, আর একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু ভিভাস মারার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, জাস্ট সারা জীবন শুধু ভিভাস হাতে মার খেয়ে যাবো।